প্রজাতন্ত্র দিবস উপলক্ষে মানুষ মানুষের পাশে থাকার জন্য মানবাধিকার সংগঠন এসসিপিডিআর এর পক্ষ থেকে যে অনুষ্ঠানের শেষ কর্মসূচি বস্ত্র বিতরণের মাধ্যম দিয়ে বস্ত্র উপহার তুলে দিচ্ছেন প্রখ্যাত স্কিন চিকিৎসক এখানে আছেন এবং আমাদের সংগঠনের সকল সদস্যবৃন্দ সকলে ধীরে ধীরে আমাদের এই সকলের সহযোগিতা নিয়ে আমরা এই অনুষ্ঠান পর্ব আমরা চালাচ্ছি। আমরা চাইব প্রতি বছর প্রতি মানুষের জন্য আমরা যেন কিছু কাজ করতে পারি। আমরা আপনাদের সহযোগিতা একান্তভাবে এখানে কামনা করি।